নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কাঁকরোলের এমন একটা রেসিপি শেয়ার করব, যারা কাঁকরোল খেতে ভালোবাসে না তারাও দু হাতা ভাত বেশিই খাবে। কাঁকরোলের এই রেসিপিটা বানানোর জন্য আমি সবার প্রথমে নিয়েছি পাঁচশো গ্রাম কাঁকরোল। এখন কাঁকরোলের গায়ে যে কাটা কাটাগুলো থাকে একটা চামচ দিয়ে এই কাটাগুলো এইভাবে ভেঙে দেব। তোমরা চাইলে বটি দিয়েও চেঁছে নিতে পারো। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো আজকের এই রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, লাইক করবে আর কমেন্ট করবে। তো এখন কাঁকরোলটাকে আমি কিভাবে কেটে নিচ্ছি তোমাদের একটু দেখিয়ে দিই। আমি কাঁকরোলের চচ্চড়ি রান্না করব, এর জন্য কাঁকরোলগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি ঠিক যেভাবে কেটে নিচ্ছি এইভাবেই কেটে নিতে হবে। আর চেষ্টা করবে এই রেসিপিটা করার জন্য কাঁকরোলগুলো যেন একটু কচি হয়। তো বন্ধুরা, সবকটি কাঁকরোল আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। এখন খুব ভালো করে আমি ধুয়ে নিয়ে আসব। আর এইভাবে আমি দুটো আলু কেটে নিয়েছি, ঠিক যেমন করে কাঁকরোল কেটেছি সেইভাবে। তো রান্নাটা করার আগে আমি একটা মশলা রেডি করব। এর মধ্যে দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন সমস্ত কিছু জল দিয়ে ভালো করে গুলে রাখবো। রান্নার আগে এটা করে রাখলে মশলাগুলো খুব সুন্দর নরম হয়ে যায় আর বাটা মশলার মতো হয়ে যায়। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। তো তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আগে কাঁকরোলগুলো ভেজে নিতে হবে। কাঁকরোল ভাজার সময় লবণ আর হলুদ দিয়ে দেব। এইবার কাঁকরোলগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। এইভাবে ভেজে রান্না করলে কাঁকরোলের একটা কাঁচা গন্ধ আসে, সেই গন্ধটা আর থাকবে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। কাঁকরোলটা এমনভাবে ভাজবে যাতে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। তো সমস্ত কাঁকরোলগুলো তুলে নেওয়ার পর বাকি তেলের মধ্যে আমি আলুগুলোও দিয়ে দেব। তো আলুগুলো ভাজবার সময় শুধু আমি লবণ দেবো, হলুদটা দেওয়ার প্রয়োজন নেই। তো আলুগুলোকেও এখন লাল করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আলুগুলো বেশ লাল করে আমি ভেজে নিয়েছি। এখন এটা সরিয়ে রাখবো। এবার অন্য একটা কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল দু চামচ মতো। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা রসুন। রসুনটাকে হালকা করে ভেজে নিতে হবে। রসুনটাকে হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা আদা। এবার আদা আর রসুনটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না দারুণ একটা সুগন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। তবে খুব বেশি ভেজে লাল করে ফেলার দরকার নেই। তো আদা রসুনটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। এবার আদা রসুন আর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে।
তো এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজা হয়ে যাবে। পেঁয়াজটাকে এরকম হালকা লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে গুলে রাখা মশলাটা। মশলা খুবই কম লাগবে, হালকা মশলাতেই এই রেসিপিটা বেশি ভালো লাগে। তো এখানে শুধু পেঁয়াজের পরিমাণটাই একটু বেশি দিয়েছি। এখন মশলাটাকে খুব ভালো করে কষে নিয়েছি, দেখতেই পাচ্ছ মশলার গা থেকে তেল ছাড়ছে। এই সময় দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা একটু বড় বড় করে কেটেছি, কারণ এখানে টমেটোটা আমাদের গলাতে হবে না, জাস্ট মশলার সাথে একটু মিশিয়ে নিতে হবে। মশলা আমাদের কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দেবার সাথে সাথেই জল দেওয়া যাবে না, আলুটা মশলার সাথে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে যাতে আলুটা একেবারে গলে যায়। আলু মশলা একসাথে কষা হয়ে গেছে। এখন দিয়ে দেবো গরম জল। যেহেতু আমরা চচ্চড়ি রান্না করছি, জল কিন্তু এখানে বেশি দেওয়া যাবে না। জলটা দিয়ে নেড়ে চেড়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি তিন চার মিনিট রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই সময়ের মধ্যে আলুটা কিন্তু একেবারেই গলে গিয়েছে। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলটা যেহেতু এখানে এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, কাঁকরোলটা আগে দেওয়া যাবে না। আলুগুলো জাল করার পরে কিন্তু কাঁকরোলগুলো দিতে হবে। এবার সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও মোটামুটি তিন থেকে চার মিনিট রান্না করে নেব। এবার দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে একটু মিশিয়ে নেব যাতে আলুগুলো একটু আশপাশ ভেঙে ভেঙে যায়, তাহলে কিন্তু এটা খেতে আরও বেশি মজা লাগবে। কাঁকরোল আলুর চচ্চড়ি আমাদের রেডি পরিবেশন করার জন্য। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।